সবে বরাতের নামাজ কত রাকাত কিভাবে বরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকেন যে সবরাতে নামাজ করে রাকাত পড়বেন কীভাবে পড়বেন আলহামদুলিল্লাহ এদের একটা ভালো জিনিস যে মানুষ এবাদত বাদর করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ শবে সবে পরাত যেটাকে আমরা বলছি এটা হলো মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রজনী এটাই হলো হাদিসের বাস তো মিন মিনসাহান শবে পরাত বলতে কোনো জিনিস কোন ফর্মেটেই হাদিসে আসে হাদিসে আসছে লাইল সাবাত অর্থাৎ সাবানের মধ্য রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ নাম তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে এই রাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলোর বেশিরভাগই হলো খুবই দুর্বল সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মধ্য সাবারের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই বলে আমাদের ইস্তেলাম আছে নানারকম মত আছে ভিন্ন কথা বা হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বরং এটা স্বীকার্য এরাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহ রাতে সাধারণ ক্ষমা ঘোষণা করেন সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহ গণহারে ইমানদারদেরকে মাফ করেন তবে অর্থাৎ ছোটখাটো যে গুণাগুলো আল্লাহলাফ করে দেন তবে দুই ধরনের গুণা করি সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ তালা গণহারে মাফ করেন না গণহারে মা গণ ক্ষমার আওতায় তারা পড়েন না তারা কারা এক হলো মুর্শিক যারা সিদ্ধি লিপ্ত আর এটা হলো মূর্ষা আহিন আপনার কারো সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি লাইল সাবান বা মধ্য সাবানের রাত যেটাকে আপনার সর্বাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হলো আপনার সব আমল বলতে পারে অর্থাৎ মধ্য সাবানের রাতের আমল হলো এটাই বলতে পারেন যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি তাহলে মাফ করবেন না তবে আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শির থেকে মুক্ত থাকা এটা হলো আমাদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় পড়া সেই সাথে আল্লাহ বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ কাছে দোয়া এ বাল বন্দি করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে করা হয়েছে হাদিসে আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জয়ারত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা হয় সেই হাদিস কোনো ভাবি গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদুদ্ধের একই কথা অথচ আমরা অনেকে এরাতে কবর জারাত করাটাকে জরুরি মনে করি বা সুনত মনে করি কবর সারা বছরই যে করা যায় এরাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরো জোরে সরে আসে কারণ বাঙালি যেখানে খাওয়ান দাওন আছে দুলদাম আছে ওখানে বাঙালি আছে সেটা কি সহবরাত নাকি থার্টি ফার্স্ট নাইফ সেটা কি ওই যে গড়ি উড়ানোর উৎসব নাকি ওই আহ চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান সব দেখা দেখি নেই বাঙালি ফুর্তি প্রবল একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে বুজুকে বাঙালি আছে উৎসবে বাঙালি আছে বিবেক বিবেচনা কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এই বিবিসি বাংলাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা পরে দেখবেন এটা কোথেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটা সেকুলার দিবস বানায় আমাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেকুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং আহ খ্রিস্টান বর্তমান সময়ের পন্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার একটা ব্যাপার ছিল করে। যে সমস্ত যুবক এটাকে ভালোবাসার জীবসের নাম দিয়া এই ভাবাল যারা গা আছেন তারা দ্বিতীয়ত খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা না মতো বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা থেকে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করিতে সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাই তো বলা পাই তাই না সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাওয়া হালু রুটি কেন খায় বানানি আদি যে নবীশ্বাসনাম দাঁত শহীদ হয়েছে যুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাইস নামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাই এই আহ যুদ্ধ যে দাঁত ভাঙছে সেটা তো সাবান মাসে হয় না রজব মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে কি অর্ডার করে আর সেটাও আগেও নামে না ওই দিন হালুয়া রুটি খান তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছেন তার মানে আপনার এবাদত যদি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে জানতো ইসলামের নামে নকল এ বাদত সেটাকে বলা হয় বেদাত যেটার কোনো প্রুফ কোরআন বা হাদিসে নাই তো এই সবরাত কেন্দ্রিক হালুয়া রুটি এরকম অনেক কাজ আছে আলুয়া রুটিতে জ্বালা দিছেও নাই কোথেকে কেউ পাইছে নেবো আমাদের সমাজ এটা উদ্দেশ্য ওই যে রুজু গাড়ছে ওইটাকে আমরা ধরে রাখতে পছন্দ করে। যেহেতু উৎসব নক আবার অনেকেই সবরাতে রাতে মসজিদে বাদ বন্দি করতে আসে নিজে বাদ বন্দি করে এই আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথাটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরং সুরায় দুফানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন কোরআনকারিমের দেখুন আল্লাহ বলেছেন ইন্না আনসাল্লাহ ফি ইলাইলে তিন মুবারক ইন্না কুন্না আমি কি বরফতময় রাতে কোরআন নাজিল করেছি এবং ফি হাই ফরাকুল ডাউনলেন হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় লাইলে তো কদর যে দিনে কোরআন রাতে রাতে কোরআন নাজিল হয়েছে আমরা বানানিছি এটাকে ভাগ্য নির্ধারণের রজনে বরাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানানিয়েছে আমি প্রায় চিন্তা করি যে সব রাতে মানুষ এত বেশি মসজিদে মার্শাল্লাহ মানুষ মুর্শিদে সাথে ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না তো পরে দেখলাম যে কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে ভাগ্যটা ভালো করে দেওয়া যায় সারা বছর আত্মা নামাজ কালামের দরকার নেই বুঝতে গেল এক রাতে নিজের নিলাম দুনিয়ার মানুষের চোখে ঢুলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো ধুলে দেওয়ার সুযোগ নেই আল্লাহর বলে সবকিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো বন্দি করবে আপনি ওই এক রাতে এবার করে ভাগ্য লেখায় ফেলবেন আর সারা বোঝানো আজকে পড়লে না এটা হতে পারে না এই জন্য লাইলাত নসরিন মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করব না ছড়া ছড়িয়ে পড়বো আল্লাহ তালা আমাদেরকে সমন্বয় করতে তান তাহলে মূল প্রশ্ন উত্তর দা আলো এই রাত উপলক্ষে বিশেষ কোনো নামাজ বিশেষ কোনো পদ্ধতির কথা করোনা দিদি কোথাও বর্ণিত নাই আমাদের অনেকে সব নামাজ বলতে এত প্রথম রাকাতে অমুৎসুর এতবার কলুয়াল্লা এতবার তুমুপা এতবার এরকম বিশেষ পদ্ধতি আমরা বিনোদন বস্তুকে পাই তাই না এগুলো একটাও কোনো অথেন্টিক না এবং একটারও কোনো ওড়ানিস কোনো সোর্স নাই কোন প্রুফ নাই কোন প্রমাণ নেই যার কারণে কোনো বিশেষ পদ্ধতির নামাজের নির্দেশ সব রাতে আমাদেরকে ইসলাম দেয়নি